নতুন ক্লাবে আরও একটি চমৎকার জয়ের সাক্ষী হলেন Neymar জুনিয়র। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের অভিষেকের অপেক্ষায় ছিল তার ভক্তরা। সেই অপেক্ষার প্রহরটা অবশ্যই শেষ হয়নি তাদের। Neymar জুনিয়রের অভিষেকের অপেক্ষায় ছিলেন যারা, তাদের হতাশায় পড়তে হয়েছে। সৌদি প্রো লিগের ম্যাচে নেইমারকে ছাড়া আরও একবার মাঠে নামল আল হিলাল। পুরোপুরি ফিট হয়ে উঠতে না পারায় ব্রাজিলিয়ান এই তারকাকে ছাড়াই মাঠে নেমেছে আল হিলাল। এদিকে এক ব্রাজিলিয়ানের অনুপস্থিতির দিনে গোল করেছেন আরেক ব্রাজিলিয়ান। Neymar জুনিয়রের অনুপস্থিতির দিনে গোলের দেখা পেয়েছেন মালকম। চলতি মৌসুমের শুরুর অংশে হ্যাট্রিকের দেখা পাওয়া ছাব্বিশ বছর বয়সী তরুণ তারকা মালকম আল ইত্তেফাকের বিপক্ষেও করেছে গোল। এদিন আল হিলাল জিতেছে দুই শূন্য গোলে। পুরো ম্যাচের চৌষট্টি শতাংশ বল দখলে রাখা আল হিলাল শট নিয়েছে একুশটি, যার মধ্যে ছয়টি ছিল লক্ষ্য বরাবর। ম্যাচের প্রথমার্ধে চব্বিশ মিনিটের মাথায় ব্রাজিলিয়ান তরুণ মালকমের গোলে এগিয়ে যায় আল হিলাল। এরপর দ্বিতীয় গোলের দেখা পেতে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি দলটিকে। ম্যাচের প্রথমার্ধের একচল্লিশতম মিনিটে আল দাউসারির গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় আল হিলাল। দুই শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে তারা। পরে দ্বিতীয়ার্ধে আর কোনো গোলের দেখা না পেলেও এই লিড ধরে রেখে জয় নিশ্চিত করে মাঠ ছাড়ে আল হিলাল।